মুখ্যমন্ত্রী যদি সৎ সাহস থাকে একটা জুনিয়র ডক্টরের নামে এফআইআর করুক, তারপরে বাংলার মানুষ বুঝিয়ে দেবে মুখ্যমন্ত্রীকে সত্যি ওই গদিতে থাকার যোগ্য কি অযোগ্য, টেনে নামাতে হয় কি তুলতে হয় বাংলার মানুষ বুঝিয়ে দেবে। দিল্লিতে নাকি জুনিয়র ডাক্তারদের কি কি চলছিল সেখানে নাকি কেস দিয়েছে, এফআইআর করেছে, এখানে করে এখানেও একটা হুমকি দিচ্ছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রী যদি সত্যি সাহস থাকে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখা, একজনের নামে, সিঙ্গেল ওয়ান, একজনের নামে উনি এফআইআর করুন, বুঝতে পারবে।
লড়াই আমাদের শুরু হয়েছে, আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। যতদিন পর্যন্ত মমতাকে না গদি থেকে নামাতে পারছি ততদিন আমাদের এই আন্দোলন চলবে, আন্দোলন চলবে লাগাতার, নিঃসন্দেহে চলবে। যতদিন পর্যন্ত না আমরা ওই চৌদ্দতলা থেকে নামাতে পারছি ততদিন পর্যন্ত আমাদের রাস্তা আন্দোলন চলবে, রাস্তায় আমরা পড়ে থাকবো।
প্রিয় দর্শক, এই মমতা ব্যানার্জির বয়স কিন্তু সত্তর বছর হয়ে গেছে, ওনার অনেকটা দিয়ে ফেলেছে। এবার বৃদ্ধ বয়স, সাতটা দপ্তর নিয়ে চলছে। একটা স্বাভাবিক মানুষের পক্ষে একটা ডিপার্টমেন্ট বলো, একটা মন্ত্রী চালানো হিমশিম খেয়ে পড়ে একটা পুরুষ মানুষের ক্ষেত্রে। উনি একজন সত্তর বয়স্কের একজন বয়স্কা মহিলা, হ্যাঁ আমি বুড়ি বলতে পারছি না, একটা বাজে শব্দ, সত্তর বছর হয়ে গেছে, তো ওনাকে কিন্তু ইমিডিয়েটলি রিজাইন দেওয়া উচিত। সাতটা দপ্তর নিয়েছে, প্রায় লেজে গোবরের মতো অবস্থা। বাংলার মানুষ দেখুন, আজকের ওনার হাতে পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ দপ্তর আজকে ডাহা ফেল, স্বাস্থ্য দপ্তর ডাহা ফেল, উনি ভূমি দপ্তরের মন্ত্রী, ওখানে ঘুঘুর বাসা আজও ভাঙতে পারেনি। উনি আবার সংখ্যালঘু মাইনরিটি মন্ত্রী, সেখানে উন্নয়ন। আজ সাচার কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে কি বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গের মুসলিমদের অবস্থা আদিবাসী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের থেকে মানে খুবই খারাপ, এবং চাকরিতে তাদের অনুপাত বামেদের সময় থেকে কমতে কমতে আজকের এক পার্সেন্ট এসে পৌঁছেছে। যার ফলে আমরা দেখলাম যে এই যে সংখ্যালঘু মন্ত্রিত্ব বলুন, পুলিশ মন্ত্রিত্ব বলুন, আপনার স্বাস্থ্য মন্ত্রিত্ব, কিন্তু উনি বড় বড় কিন্তু গোল্লা ছাড়া আর কিছু পাননি। যার ফলে আজকের মানুষের দিশাহীন বাংলার মানুষ পুলিশের কাছে গেলে ডায়েরি নিচ্ছে না, আপনার ওই কি বলে এফআইআর নিচ্ছে না, ওরা বলছে চায়ের দোকানে কে বসে আছে হারামজাদা, তাকে ফোন করবে, সেই হারামজাদা যদি বলে তবে এফআইআর নেবে, তবে ডায়েরি নেবে। কিন্তু আমি পুলিশকে প্রশ্ন করতে চাই, ভাই তুমি পুলিশে যখন চাকরিটা পেয়েছিলে তখন বলা হয়েছে F I R can be lodge by orally or written, এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে যে মানুষ যখন কমপ্লেন করবেন দেন অ্যান্ড দেয়ার আপনাকে ইনভেস্টিগেশন শুরু করতে হবে। আমি কমপ্লেনটা পাওয়ার পর কিছু রিপোর্ট করলাম না, আমি বললাম যে ইনকোয়ারি করব, কিন্তু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন না। যেভাবে আপনাকে পাবেন রিপোর্ট সেভাবে আপনাকে তদন্ত করতে হবে। সুতরাং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তিনি একেবারে কি হলো ডাহা বড় বড় গোল্লা পেয়েছে।
একটা মহিলার জীবনের দাম দশ লক্ষ টাকার, এই কথা বলছেন একজন মহিলা।
এটা আমাদের লজ্জা। তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তেনার মধ্যে মাতৃত্ব বোধ থাকা উচিত। তার কাছে যেন সবকিছু সদা। একটা ধর্ষণ হয়ে গেলে এক লাখ, মদ খেয়ে মারা গেলে দু লাখ, এখন এটা যেটা তিলোত্তমাকে দশ লাখ দিচ্ছে, এটা উনি সওদা করতে চাইছে। মানুষের আবেগ, ভালোবাসা, সম্প্রীতি, যে ভ্রাতৃত্ববোধ, এগুলো ওনার কাছে টাকায় সওদা। যেমন অভিষেক ব্যানার্জির কাছে সওদা, টাকাতে গুন্ডা পুষে ভোটে জিতেছে, মমতা ব্যানার্জি ওরকম আমাদের কাছে সওদা করতে চাইছে। তিনি আমাদের মুখ্যমন্ত্রী নয়, তিনি আমাদের কাছে সওদাগর হতে চাইছেন।
আর এই মুহূর্তে এই মুহূর্তে আমরা আরো এক প্রতিনিধির সঙ্গে কথা বলার চেষ্টা করবো। রীতিমতো রয়েছেন সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছিলেন, স্যার আপনার ঘরে মা রয়েছে, বোন রয়েছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই সরকার থাকা অবস্থায় আপনার মা বোন নিরাপদ?
না, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আমাদের বাংলার মায়েদের বোনেদের সচেতন আরও হতে হবে। তারা লক্ষ্মী ভাণ্ডারে ভুলে যাচ্ছে, এটা সব থেকে লজ্জার। আজকে আমাদের বাড়ির মায়েরা বোনেরা কেউ কিন্তু আর সুরক্ষিত নয়। আজকে যদি এই মায়েরা যদি ঝান্ডা ধরে, মায়েরা যদি আজকে শুরু করে প্রতিবাদের অঙ্গ রূপরেখা, তাহলে কিন্তু আমরা দেখেছি দুর্গা যেভাবে মহিষাসুরকে বধ করেছিল, কিন্তু একটা মহিলা রূপ নিয়েই বধ করেছিল। আজকে সেই মায়েরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে পেয়ে ওনারা কিন্তু অন্যায়টাকে অন্যায় ভেবে মেনে নিচ্ছেন। এটা সব থেকে বাংলার বুকে লজ্জা। আমার মনে হয় হয়তো বঙ্গবাসী হয়তো দেরিতে হলেও বুঝতে পারবে, কিন্তু মায়েরা যখন জাগ্রত হবে তখন এই দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ, এই পুলিশ, এই আপনার নেতা ঘুষখোর যারা আছে, তারা কিন্তু প্যান্ট খুলতেও রাস্তা পাবে না, সময় পাবে না। এত অত্যাচার হবে, নির্যাতন যা করছে, যদি বাংলার মায়েরা বোনেরা একবার গর্জন শুরু করে, আমার মনে হয় হাসিনার মতো অবস্থা হতে হয়তো খুব বেশি সময় অপেক্ষা লাগে না।
তাহলে বাংলাদেশের ঝড় কি এবার এবার বাংলায় হবে?
নিঃসন্দেহে এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তাছাড়া আমাদের বর্তমান পুলিশ মন্ত্রী যিনি, উনি কিন্তু নিজেই কিন্তু একজন বেহায়া মহিলা। উনি বর্তমান বাংলার যে সিস্টেমটাকে যেভাবে কলুষিত করছেন, আমার তো মনে হয় যে এইভাবে কোনো মুখ্যমন্ত্রী তথা রাজ্যের কোনো পদাধিকার বলে কোনো মানুষ এভাবে করতে পারে বলে মনে হয় না। উনি মুখ্যমন্ত্রী বলে আমার লজ্জা হয়, আমাদের বঙ্গবাসীর লজ্জা, আমাদের সাধারণ মানুষের লজ্জা। যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, তিনার নির্লজ্জার একটা সীমা নেই, সীমা ছাড়িয়ে গেছে।
তো আপনি একজন আইনজীবী হিসেবে কি অনুভব করছেন, যারা এই ধরনের অপকর্ম করে তাদের শাস্তি কি হওয়া উচিত?
নিঃসন্দেহে শাস্তি হবে, কিন্তু আমাদের এখন সবটাই পলিটিক্যাল হয়ে গেছে। দিদি এবং মোদির একটা ফিটিং চলে এসেছে। এই ফিটিং যখন মানুষ বুঝতে পেরে যাবে, আশা করা যায় তখন মানুষ সচেতন হবে এবং বাংলা থেকে পালাতে রাস্তা পাবে না।
এই কি শাস্তি হবে বলে মনে করছেন?
নিঃসন্দেহে মানুষ যদি হাসিনাকে তার চেয়ার থেকে নামাতে পারে, তাহলে বাংলায় কেন পারবে না? নিশ্চয়ই পারবে, সেই ক্ষমতা নিশ্চয়ই রাখে। তবে বাংলার মায়েদের বোনেদেরকে আরোটাই সক্রিয় হতে হবে, আরো সচেষ্ট হতে হবে, আরো শক্ত হাতে লড়াই শুরু করতে হবে। এই লড়াই।
মুখ্যমন্ত্রী কি ভাবছেন আমরা আমরা ঘাসে মুখ দিয়ে চলি নাকি? আমরা কি করি? উনি কি ভাবছেন নাকি? হুমকি চমকি ওনার বাড়ির লোক হয়তো দিতে পারে, বাড়ির মধ্যে গিয়ে যখন মুখ্যমন্ত্রী আসনে বসেছে ওই হুমকি চুমকি শোনার জন্য আমরা বিরোধীর আসনে বসে নেই। আমরা চাই সুষ্ঠুভাবে রাজ্য চলুক, রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষ যে সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে বঞ্চনার হাত থেকে মুক্তি পাক এবং প্রত্যেকে তার নাগরিক অধিকার নিয়ে মাথা তুলে বাঁচুক। এই হুমকি স্বরে কথা বলবে, হুমকি সুরে কথা বলবে, আমরা চুপ বসে থাকবো এটা নয়। আমি আবারও বলছি, কিন্তু বন্ধুগণ, কলকাতা আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে সত্যি মানে যেটা নিন্দার কোনো ভাষা পাওয়া যাচ্ছে না। যার পরিবারের সদস্য এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছে, তার পিতামাতা যখন এসেছিল দেখতে, হসপিটালে ছুটে এসেছিল, দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রাখা হয়েছিল, দেখতে দেওয়া হয়নি। কারণ আমরা জানি প্লেস অফ অকারেন্স, যেখানে এই ইনসিডেন্টটা ঘটেছে সেটা সুরক্ষিত করাটা কতটা গুরুত্বপূর্ণ এই মামলার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার পিতার মন্তব্য থেকে আমরা জানতে পারছি, তার পরিবারের মন্তব্য থেকে জানতে পারছি যে ওই জায়গাটা সেই সময় চিহ্নিত করা হয়নি। বন্ধুগণ, আর একটা কথা, গত কয়েকদিন আগে এবং আজকের কথা বলছি এখানে দাঁড়িয়ে, যারা এখানে উপস্থিত হয়েছে, গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করছি। আগামী শুক্রবার তিরিশ তারিখে আমরা কলকাতার রাজপথে জাস্টিস ফর আরজিকর তিলোত্তমার বিচার চেয়ে আমরা কখনো প্রতিবাদী মিছিল করছি। আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আমাদের প্রতিবাদী মিছিলে আপনারা যুক্ত হন, আমাদের প্রতিবাদী মিছিলকে আরো বৃহত্তর করে তুলুন, যাতে সিবিআই থেকে শুরু করে রাজ্য সরকার, কেন্দ্র সরকার দ্রুত যাতে বিচারের ব্যবস্থা করতে পারে এবং কেন্দ্র সরকার যাতে সহযোগিতা করে, যাতে সিবিআই এবং দ্রুত যাতে সিবিআই চার্জশিট জমা করতে পারে তার ব্যবস্থা যাতে করে। স্যার, তাকে আমরা ওখানে যাচ্ছি কলকাতা রাজপথে সাড়ে চারটের সময় শিয়ালদা চত্বরে জমায়েত হবো। আপনাদের সকলকে বলবো আপনারা ওখানে উপস্থিত হবেন। আর এক পরিশেষে একটা আমি সতর্কবার্তা দিই, মাইকে দিচ্ছি, মিডিয়ার মাধ্যমে চারিদিকে যাবে ভালো, যে আমরা বিচার চাইতে এসেছি কিসের জন্য? আমার এক বোনের সাথে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করেছে। সেই জন্য আমাদের মন্তব্য, আমাদের কথাবার্তা, আমাদের স্লোগান কোন অন্য কোন মেয়ের না, কারো না সম্মানে লাগে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের আচার আচরণ, আমাদের স্লোগান কোন মেয়ের ভাইকেও না লাগে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরা যে কথা বলবো ভাষা সংযত রেখে আমরা বক্তব্য দেবো। আমাদের স্লোগানে, আমাদের বক্তব্যে এক মহিলার জন্য বিচার চাইতে এসে অন্য মহিলাকে না কোনো রকম ভাবে আক্রমণ হয়ে যায়, সেটা আমাদের করতে হবে। সকলে ভালো থাকবে, আপনারা সুস্থ থাকবে। এখানে স্লোগানিং করে আজকের এই প্রোগ্রাম সমাপ্ত হবে। পরিশেষে মিডিয়া বন্ধু সহ প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো, তারা যথেষ্ট আমাদেরকে কোঅপারেট করছে। আশা করব আগামীতে আমাদের কোঅপারেট করবে। আমাদের।